Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আর সবেমাত্র ঘুম থেকে উঠেছি। আর কালকে দেখো মানুষের চুলে মানুষ একটা বেনুনি করা, আমি একসঙ্গে দুটো বেনুনি করেছি, বুঝতে পারছো? আর গাইস কালকে বিয়ে বাড়ি গেছিলাম, ঝুনুর বিয়ে ছিল। তো বিয়ের থেকে আসার পর এত ক্লান্ত হয়ে পড়েছিলাম যে চুল খোলারও সময় পাইনি, ঘুমিয়ে পড়েছি, সেই অবস্থায় যে উঠলাম। তো চলো আজকে সারাটা দিন কি করব কি না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমার পুরো ভিডিওটা কন্টিনিউ তোমরা সবাই দেখতে থাকো।
এই তো রেডি হয়ে নিয়েছি, আর আমি এখন যাচ্ছি একটু বাজারে, কারণ বাড়িতে কোনো রকমের সবজি নেই। আর কালকেই হচ্ছে সরস্বতী পুজো, আর আমি তো পুজো দেবো, কোথায় কি করব না করব কোনো রকম প্ল্যানিং আপাতত করিনি, তো জানি না কি করব। আর আপাতত রেডি হয়ে নিয়েছি, কারণ বাজারে যেতে হবে, সবজি না কিনলে খাওয়া হবে না, খাওয়া না হলে মরে যাবো আমরা। তো যাই হোক, এর জন্য বাজারে যাচ্ছি, একটু সবজি বাজার করব। আর কি করছি না করছি পুরো ভিডিওটা তোমরা আমার কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে কি করছি না করছি। তো চলো এখন বেরোনো যাক, আর রাস্তায় কোথাও দাঁড়াবো না। আর আজকে না ওয়েদারটা এত পরিমাণ বাজে গাইস, কি বলবো, মানে সেই সকালবেলার থেকে আজকে বৃষ্টি হচ্ছে, বুঝতে পারো? শীতকাল, কালকে পুজো, মানে একটা রোম্যান্টিক দিক, মানে রোম্যান্টিকই তো ডে বলো, কারণ কালকে সবাই ঘুরবে, মানে বাঙালিদের কালকে ভ্যালেন্টাইন্স ডে। তো সেই ক্ষেত্রে কোথায় একটুখানি ধুমধাম, একটু মেঘ, মানে মেঘ ফেক বৃষ্টি টিষ্টি না হয়ে কোথায় একটা পরিষ্কার ভালো ওয়েদার থাকবে, তাই না কোথাকায় বৃষ্টি ফিষ্টি শুরু হয়েছে। কালকে আমি নয় ঘুরতে যেতে পারবো না, আমার বর নেই এখন কাছে, আমি ঘুরতে যেতে পারবো না, মানা যায়। বাট যারা প্রেম করছে নতুন নতুন নিব্বা নিব্বিরা, তো তারা কি করবে? তারা তো একটু ঘুরবে। বৃষ্টি কাদার মধ্যে শাড়ি পরে কি পাচার খাবে নাকি? সত্যি আর কিছু বলার নেই, বাজে একটা ওয়েদার। তো চলো গাইস বেরোনো যাক, বক বক করে ফেলছি অনেক, বেরোই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
আর এই ছোটোগুলোর মধ্যে কালার হবে না? এই যে ছোট,
কোন ছোট?
এই যে ছোটোগুলো, হ্যাঁ কালার।
এই একটা আছে দেখো।
আমাদের এখানে দেখো কত দোকানপাট বসেছে, সবই সরস্বতী পুজো উপলক্ষে। আর আমি দেখো খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম সেই পলাশ ফুল। এত পরিমাণ দাম, একটা একটা ফুলের দাম তিরিশ টাকা, মানে পিস, বুঝতে পারছো? আর এই যে আমার পাঁচশো টাকার তোমার ফুল, মানে হার্ট অ্যাটাক করবে সবাই। পাঁচশো টাকার ফুল কিনেছি শুধুমাত্র খোপা ইউজ করব, মানে খোপায় দেবো তাই। যদিও এই পলাশ ফুলটা লাগে হচ্ছে পুজোতে, মানে পুজোর সময় এই ফুলটা লাগে। তো মালা গাঁথা যদি আমি আনতাম তাহলে মিনিমাম পাঁচশো টাকা নিয়ে নিত, তাই শুধু ফুল নিয়ে বাড়ি এনে মালা গাঁথলাম। বাড়ির জন্য একটু মিষ্টি নিয়ে নিলাম। দেখতেই পারছো কি সুন্দর সব মিষ্টির কালেকশান। আমার তো এই সব মিষ্টির থেকে রসগোল্লাটাই বেশি টেস্ট লাগে। তো যাই হোক, মিষ্টিটা নিয়ে নিলাম। মিষ্টিটা নেওয়ার পর আমি চলে আসলাম স্টেশনে। স্টেশনে রাজুকে দিতে এসেছিলাম। রাজুকে এটা তো আগেই আমি বলেছি, তো যাই হোক পরের ব্লগে দেখতে পারবে। তারপর ওকে দিয়ে আমি চলে আসলাম একটু বিউটি পার্লারে। আর দেখো এত জুতো দেখে সাংঘাতিক ভয় পেয়ে গেছিলাম গাইস।
আর ভয় পেয়ে লাভ নেই। ভিতরে এসে দেখি সত্যি প্রচণ্ড লাইন, দশজনের পর আমার ব্রু তোলার লাইন আসলো। আর ব্রুটা কেমন লাগ, যেহেতু আমি অনেক দিন ব্রু ফ্ল্যাগ করি না, তার জন্য আমার অনেকটা পরিমাণ পশম হয়ে গেছিলো। তো যাই হোক, বসে থাকলাম। তারপর দেখো অনেক কান্না বান্না করে আপারটাও তুলেছি, আর আপারটা তুলে আমাকে কেমন লাগছে জানিও। আর আমার ব্রু যেহেতু অল্প তাই বোঝা যায় না। তারপর বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে ফুচকা খেতে এত ইচ্ছা করছিল, এত ইচ্ছা করছিল, ভগবানের কি খেলা দেখো। আমার ইচ্ছা করছিল ফুচকা খেতে, আর ফুচকা আমার বাড়ির সামনে। তো যাই হোক, কাকুকে বলেছিলাম সাংঘাতিক লঙ্কা, হলুদ, লবণ, জিরে যা আছে সাংঘাতিক মাখাও, যেন খেয়ে আমার কান মুখ থেকে ধোঁয়া বেরোয় যায়। তো যাই হোক, বলার পরে কাকু কিন্তু খুব সুন্দর করে দেখো মাখাচ্ছে। মানে আমি ভাবছি কখন খাবো কখন খাবো, কাকুকে তো বলছি কাকু তাড়াতাড়ি দাও, আর পারছি না কন্ট্রোল করে থাকতে। আমি ফুচকা দেখলে না আমার আলাদাই একটা মানে জিভ থেকে লালা পড়ে পুরো, মানে এত লালা পড়ে মনে হয় যে এক হাঁড়ি হয়ে যাবে। তো যাই হোক, আমি ফুচকাটা খেলাম, আর দেখো কি টেস্ট।
তো বাড়ি চলে এসেছি, আর বাড়িতে আসার পর আমার অবস্থা দেখো গাইস, আইব্রোটা তোলার পর কেমন লাগছে বলো তো? মানে মুখের মধ্যে কি কোনো চেঞ্জেস এসছে? মানে আগে যেমনটা দেখতে লাগছিল তার থেকে কি কোনো কিছু চেঞ্জ দেখতে পাচ্ছ তোমরা? যদি দেখতে পাও অবশ্যই জানাবে। আর দেখো পুরো কান্না করে বাড়িতে এসেছি, মানে আইব্রো তুলি না মিনিমাম অনেকগুলো দিন হয়ে গেছে, তো অনেক দিন পর আমি আইব্রো তুলেছি, একটু তো প্রবলেম হবেই, পুরো কান্না করে দিয়েছি। মানে কেউ ছিল না ব্যাক ক্যামেরায় ভিডিও করার মতন, যদি থাকতো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করাতাম যে বিষয়টা কীরকম হয়েছে, আমি কতটা পরিমাণ কান্না করেছি। আর ফার্স্ট টাইম হচ্ছে আমি আপার করেছি, মানে আপার বলতে এই উপরের নিচের পোর্শনের যে পশমগুলো তোলা হয় সেই পশমগুলো, যদিও আমার মুখে বেশি পশম নেই, হালকা, তারপরেও আমি তুলেছি। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর কি কি এনেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করি যে আমি কি কি আজকে কিনে এনেছি। তার আগে আমার আগে বলে রাখি যে আমি বিকেলবেলা বাজারে গেছিলাম, বিকেলে আমার একটা ভাই এসেছিলো, ওকে আনতে গেছিলাম। ভাই বলতে হচ্ছে ওকে ভাই বলবো কি হয় আমার, মানে ও আমাকে বৌদি বলে, তো ভাই হবে। তো যাই হোক, ও আমাদের বাড়িতে এসেছিলো, বাট ওর সঙ্গে ফার্স্ট টাইম, ওর বাড়ি বাংলাদেশ যদিও, কিন্তু এখানে হচ্ছে তোমার ও বেড়াতে এসছে, আর তার জন্য আমি আমাদের বাড়িতে ওকে নিয়ে এসেছিলাম বেড়াতে। তো এসছে আর হচ্ছে তোমার চলেও গেছে, কিন্তু ওকে আমি ভিডিও ক্লিপে নিইনি, কারণ ফার্স্ট টাইম ও এসছে, এর জন্য ওকে আমি ভিডিও ক্লিপে নিয়ে মানে নেওয়া হয়নি। পরে নেক্সট টাইম ও যদি আবার আসে বা আমার সঙ্গে যদি ও দেখা হয় অবশ্যই তোমাদের সঙ্গে দেখাবো, মানে ওকে, বা তোমরা হয়তো অনেকেই ওকে চিনেও থাকতে পারো। তো যাই হোক, ও আমাদের বাড়িতে এসছে আর আমার জন্য দেখো, আমার জন্য না সবার জন্য নিয়ে এসছে আঙুর ফল। এই বছরের প্রথম আঙুর ফল খাচ্ছি আমি গাইস। আঙুর ফলগুলো কিন্তু দেখতে খুব সুন্দর, দেখো।
রাজু, ওর নাম হচ্ছে রাজু। তো রাজু, আঙুর ফলগুলো দেওয়ার জন্য অনেক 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 ধন্যবাদ, বাট তোমাকে দিতে পারলাম না, এর জন্য একটু আফসোস হচ্ছে। আর তোমাকে যে দেবো আঙুর ফল সেটা আমার খেয়ালই ছিল না যে তুমি এনেছো, তোমাকে দেবো না, এটা তো হয় না। বাট আমি সত্যি আমার খেয়াল নেই, তুমি চলে গেলা। তো যাই হোক, নাও, একটা হচ্ছে আমার আর একটা তোমার, তোমারটা আমি খেয়ে নিচ্ছি। চলো বক বক না করে কী কী এনেছি এটার মধ্যে রয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। অনেক জিনিস। ফার্স্টে দু পাতা টিপ, চারটে গার্ডার, মানে চুলের গার্ডার, মানে ব্যান্ড যেটাকে বলে, জেপির ক্লিপ, এই ক্লিপগুলো আমি খুব ইউজ করি, একটা তুলো, একটা বোন, মানে নেল পালিশ ওঠানোর, কারণ নেল পালিশ তো ওঠাতে হবে। আর দেখো এই ক্লিপ, আর এনেছি একটা রেড কালারের লিপস্টিক। এটা কি আমি ট্রাই করবো গাইস? তোমরা কি দেখতে চাও যে রেড কালারের লিপস্টিক পরে আমাকে কেমন লাগে? দাঁড়াও দেখাবো। আর একটা আয়ুরের, এটা কি ক্লিনজার, কারণ মুখে আমার প্রচুর পরিমাণ নোংরা জমে, কারণ আমি রোজ বাড়ির থেকে বেরোই। তো আমার মতে মুখে যাদেরই প্রবলেম আছে এটা একদম তোমরা ইউজ করতে পারো নিঃসন্দেহেই। আয়ুরের ক্লিনজারটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, তো যারা ইউজ করেছে যারা তারাই জানে যে এটার গুণ কতটা। এটা কিন্তু খুব খুবই একটা বিশ্বাসযোগ্য একটা প্রোডাক্ট, আর এটা কিন্তু আমি অনেক দিন ধরে ইউজ করছি। তো এই ক্লিনজারটা এনেছি। আর এই কিউটসা কালারের একটা নীল পালিশ, কালারটা কিন্তু খুব কিউট। তো চলো তোমাদের সঙ্গে আমি লিপস্টিকটা পরে মানে দেখাই আমাকে কেমন লাগছে। রেড কালারের লিপস্টিক আমি অনেক দিন পর কিনলাম, মানে আমি রেড কালার পরিই না বলতে পারো, কি জানি মা কালী মা কালী লাগবে না, তাতে নিয়ে নিলাম। রেড কালারের লিপস্টিকটা পরে ভালো লাগছে না আমাকে। আমাকে রেড কালারের লিপস্টিকটা পরে কেমন লাগছে গাইস জানাও। পুরো গরু খেয়ে এসেছি দেখো। যদিও রেড কালার মানে এইটা মনে হয় আমার লাইফে ফার্স্ট টাইম রেড কালারের আমি লিপস্টিক নিয়েছি, কারণ আমি রেড কালারের লিপস্টিক পরিই না একদম, মানে একদমই পরি না। আর এর জন্যই বেশি করে লিপস্টিকটা কেনা, যে রেড কালার লিপস্টিক পরলে আমাকে কেমন লাগবে, তো এর জন্যই এটা কিনেছি। আমি জানি না কেমন লাগছে, তোমরা আমাকে জানিও। সবসময় তো আমাকে দেখো নিউড কালার পরতে, আমি হালকা কালার পরতে বেশি পছন্দ করি, ডার্ক বেশি পছন্দ করি না, বাট তবুও আজকে আমি রেড কালারের এই শেডের লিপস্টিকটা এনেছি। দেখো দাঁড়াও এইভাবে দেখাই,
তো চলো দেখি আর কি করি না করি, পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমার পুরো ভিডিওটা কন্টিনিউ। যাই হোক, ভিডিওটা শেষ করছি। যদি তোমার আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এখনকার মতন টাটা, সবার সঙ্গে দেখা হবে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগে। টাটা।